আরজি কর হাসপাতালের নারকীয় ঘটনার তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানিয়ে দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজের ফিল্ড ওয়ার্কার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ব্যারাকপুর অ্যাপেল ফার্মেসি থেকে ব্যারাকপুর স্টেশন অবধি একটি ধিক্কার মিছিলের আয়োজন করেছিলেন। এই ধিক্কার মিছিলে অ্যাসোসিয়েশনের প্রায় তিনশোর অধিক মানুষ অংশগ্রহণ করেছিল। তাদের একটা স্লোগান ছিল, we want justice. এই স্লোগান দিতে দিতেই তারা বারাসাত রোড ধরে এগিয়ে যায় ব্যারাকপুর স্টেশনের দিকে। এই ধিক্কার মিছিলকে কেন্দ্র করে নিরাপত্তা ছিল আটোসাটো। এই কারণে যেমন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই ধিক্কার আন্দোলন ছড়িয়ে পড়েছে, তার কোনো দিক থেকেই ব্যারাকপুর পিছিয়ে নেই। ব্যারাকপুরেরও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে চলছে এই ধিক্কার আন্দোলন। তাদের মধ্যে আজকের এই ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিদের কর্মীদের যে ধিক্কার মিছিল তা অন্যতম।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Barrackpore থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani.